প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Gazi agro ফার্ম থেকে। আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি দেলপাড়ায়, Narayanganj. আজ আপনাদেরকে একটি কোয়েলের ফার্মে নিয়ে এসেছি। এই কোয়েলের ফার্মে কিভাবে কোয়েলের পাখিগুলো কোন বয়সে কিনা হয় এবং এই কোয়েল পাখিগুলো কি দামে কিনা হয় এবং কতদিন পর এই কোয়েল পাখিগুলো বাজারজাত করা হয় এবং কোয়েলের ডিমগুলো কত বিক্রি করা হয় সেই বিষয়েও আপনাদেরকে তথ্য দেব। একজন অভিজ্ঞ খামারি এই ফার্মটি পরিচালনা করছেন। এই খামারি ইন্টারভিউ থাকবে আমাদের এই ভিডিওটিতে। আমরা আপনাদেরকে এই বিষয়ে কথা বলবো এই খামারির সাথে। এই খামারে কি কি ধরনের পাখিগুলো নিয়ে আসা হয়, কোন ধরনের পাখিগুলো নেওয়া হয়, কোন জাতের পাখিগুলো নেওয়া হয়, এই পাখিগুলো কতগুলো করে ডিম দিতে পারে, এই সম্পর্কেও আপনাদেরকে তথ্য দিব। চলুন তাহলে ভিউয়ার্স, আমরা এই খামারির সাথে কথা বলি। ভাইয়া আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
আপনার নামটা ভাইয়া?
মোহাম্মদ দেলোয়ার।
দেলোয়ার হোসেন। আচ্ছা ভাইয়া, আপনি এখানে এই খামারটা কতদিন ধরে করেছেন?
আর এখানে এক বছর হয়েছে।
দর্শক, আমরা এই ভাইটির সাথে কথা বলবো, আপনারা কথা বললে বুঝতে পারবেন যে এই কোয়েল পাখির ফার্ম কিভাবে করতে হয়। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আপনি এই ফার্মে কতদিন ধরে আছেন?
এক বছর হয়েছে, এক বছর হয়েছে।
এক বছর। আসলে এই ফার্ম সম্পর্কে আমাদেরকে একটু বিস্তারিত তথ্য দিবেন। বিস্তারিত তথ্য বলতে এটাই যে এই ফার্মে কি ধরনের পাখিগুলো প্রথমে নিয়ে আসা হয়?
আমরা দুই কোয়ালিটির পাখি আনি, একটা হলো যেগুলো পাখি বিক্রির জন্য এগুলো জিরো থেকে আইনা বড় করি। আর হ্যাঁ, যারা নতুন খামারি তাদের জন্য আপনার তিরিশ দিনের পাখিটা হলো বেটার, ডিমের জন্য তিরিশ দিনকার পাখিটা নিলে
জিরো থেকে। যারা ডিমের জন্য নেবে তারা তিরিশ দিনের জন্য।
তিরিশ দিনের জন্য
আচ্ছা, যারা মনে করেন যে
একবার নতুন মানে নতুন অবস্থায় করবে তারা তিরিশ দিনের পাখিটা শুরু করলে সবচেয়ে ভালো হবে, ভালো হবে।
সবচেয়ে ভালো। আর যদি মনে করেন যে জিরো সাইজের বাচ্চাটা নেওয়া হয় সেটার জন্য কি উপকার?
না, এটা জিরো সাইজের বাচ্চাটা ব্রুডিং এর একটা ব্যাপার স্যাপার আছে তো, ওটা নতুন অবস্থায় পালতে পারে না, একটু কষ্ট হয়।
নতুন অবস্থা পালতে গেলে কি ধরনের পানি পদ্ধতি ইউজ করতে হবে আমাদেরকে সেটা যদি একটু বলেন।
মানে এটা তাপমাত্রাটা টোটাল নিয়ন্ত্রণে থাকতে হবে,
কেমন তাপমাত্রা?
সাতত্রিশ ডিগ্রির ভিতরে রাখতে হবে না প্রথম অবস্থায়। তারপর পর্যায়ক্রমে ধীরে ধীরে দুই দিন তিন দিন পর আপনার আস্তে আস্তে তিরিশ আনতে হবে। এরকম বারো দিন পর্যন্ত জ্বালাইতে একটু কষ্ট আর কি নতুন অবস্থায়।
বারো দিন পর্যন্ত কষ্ট। তো বারো দিন পরে মানে প্রথম যখন বাচ্চাটা নিয়ে আসতে হয় তখন কি কোনো টিকা দিতে হয়?
না, এটা আপনার কোয়েল পাখিটা মূলত তিরিশ দিনের মাথায় রানী খেতে একটা ভ্যাকসিন পানির সাথে মিক্স করে খাওয়াই দিতে হয়
পানির সাথে ভ্যাকসিনটা রানী ক্ষেত্রে একটা টিকা মানে হলো দিয়ে দিতে হয় ভ্যাকসিনটা,
রানী খেতে। কোয়েল পাখির জন্য বাস রানী খেতে এর কিছু লাগে না। আর হালকা পাতলা ঠান্ডা আছে, ঠান্ডার কিছু ডোজ করাইতে হয়,
ঠান্ডার জন্য এটা ডোজ করে।
ডোজ করাইতে।
আচ্ছা, বাচ্চাটা যখন নিয়ে আসা হয় তখন কি দামে নিয়ে আসা হয় জিরো সাইজের বাচ্চাটা?
আমরা জিরো বাচ্চাটা মূলত আনি ছয় টাকা সাত টাকা, সিজন শীতের সিজন আট টাকা পর্যন্ত হয়,
শীতের সিজনে আট টাকা, আর গরমের
আট টাকা। এখন ছয় টাকা সাত টাকা।
এখনো তো একটু শীত পড়তেছে,
শীত পড়লো মানে এখন একটু রেট কম, ছয় সাত টাকার ভিতরে পাই
এখন ছয় সাত টাকার মধ্যে, মানে এলো জিরো সাইজের বাচ্চাটা।
জিরো সাইজের।
আচ্ছা, আপনার বাচ্চাটা হলো কতদিন পর মানে হলো বাচ্চা দেয়, ডিম ডিম দেয়?
আপনার ডিম দেয় এটা যা আমাদের এই যে এটা জাত, এটা আপনার পাঁচচল্লিশ দিন থেকে পঞ্চাশ দিনের ভিতরে প্রোডাকশন হিসাব হবে।
পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে প্রোডাকশন দেয়।
পঞ্চাশ দিনের, এটা এখন পঞ্চাশ দিন বয়স, মোটামুটি ডিম নেমে গেছে টোটালি।
আচ্ছা, এই যে বাচ্চাটা এখন যে বাচ্চাটা দেখতেছি, এটার বয়স কতদিন?
এটা পঞ্চাশ দিন।
এটা পঞ্চাশ দিনের বয়স।
জি,
আচ্ছা, এটা কি এখন ডিম দিচ্ছে?
ডিম দিচ্ছে এগুলো।
ডিম দিচ্ছে না?
হুম হুম।
আচ্ছা ভিউয়ার্স দেখুন, এটা পঞ্চাশ দিনের বাচ্চা, এটা এখনই ডিম দেওয়া শুরু হয়েছে। আচ্ছা, আপনার এখানে কতগুলো বাচ্চা আছে?
আমার এখানে এখন রানিং ডিমের আছে পাঁচ হাজার।
পাঁচ হাজার ডিমের।
জি, আর রেডি করতেছি আরো পাঁচ হাজার, পাশের ঘরে দশ হাজার।
আচ্ছা, এই যে পাঁচ হাজার মানে এলো পাঁচ হাজার বাচ্চার জন্য মানে হলো কতটুকু সাইজের মানে হলো খামার দরকার?
আপনার এটা পার স্কোয়ার ফিটে পাঁচ পিস, মানে পাঁচ হাজার বাচ্চা আপনার রাখতে এক হাজার স্কোয়ার ফিটে রাখতে পারবো আপনার পাঁচ হাজার পিস,
এক হাজার স্কোয়ার ফিটে পাঁচ হাজার পিস মানে হলো কোয়েল পাখি রাখা যাবে।
পাঁচ হাজার কোয়েল পাখি রাখা যাবে।
আচ্ছা, আর যদি মনে করেন যে এই যে কোয়েল পাখিগুলো আমি দেখছি যে এগুলার খাবারগুলো কি ধরনের খাবার দিতে হয়?
এটা প্রথমত আপনার সিক্সটি পার্সেন্ট ডিম আসা পর্যন্ত আপনার এটা ব্রয়লার স্টেডার ষাট, জি ষাট পার্সেন্ট ডিম আসা পড়লে লেয়ার ব্রয়লার মিক্স করে দিলে মানে এটা গ্রোথটা ভালো থাকে,
হুম, ব্রয়লার, লেয়ার ব্রয়লার মানে মিক্স করে দিতে গ্রোথটা ভালো থাকবে,
গ্রোথটা ভালো থাকবে। তারপরে আপনার যখন এইট্টি পার্সেন্ট ডিম আসা পড়বে শুধু লেয়ার লেয়ার দিবে আর কি।
শুধু লেয়ারে লেয়ারে দিবে।
জি জি।
আচ্ছা, যে আপনার এই যে বাচ্চাগুলো আমি যেটা দেখছি, হ্যাঁ, তো এই বাচ্চাগুলো যদি এখন বিক্রি করা হয়, আপনি তাহলে কি ধরনের দামে বিক্রি করবেন?
হুম, না এটা না এই এটা বিক্রির জন্য না, এটা নিলে মানে মানে যখন ডিম আসে পড়ে পাখির, পাখিটা লাড়া দিলে আবার পরবর্তীতে ঠিক মতো ডিম আসে না।
এই এই যে এখন এটা পঞ্চাশ দিনের বাচ্চা। হ্যাঁ
কিন্তু খামারিদের জন্য উত্তম তিরিশ দিনের বাচ্চা, যে পাশের ঘরেরটা
ভিউয়ার্স, আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি যে পঞ্চাশ দিনের বাচ্চা যেগুলো ডিম দেওয়া শুরু করে, তখন যদি এই খামার থেকে অন্য খামারে স্থানান্তর করা হয়, তখন কিন্তু বাচ্চাগুলো ডিম দেওয়া আবার বন্ধ করে দেয়। আপনাদেরকে বলে রাখছি এই খামারি ভাইয়ের কথার মতে
খামারিদের জন্য তিরিশ দিনের পাখি ভালো, তিরিশ দিন।
তিরিশ দিনের পাখি ভালো।
জি জি জি।
হ্যাঁ, আচ্ছা, আমাদেরকে ভাই আরেকটা জিনিস বলবেন, আপনার এই যে খামারে যে বাচ্চাগুলো আছে এগুলো যদি মনে করেন আপনি বিক্রি করতে চান, যে মানে আমি পঞ্চাশ দিনের খামারের বাচ্চাগুলো আমি বিক্রি করবো পঞ্চাশ দিন বয়সী, তো এইটা বিক্রি করলে আপনি কেমন দামে বিক্রি করবেন পার পিস?
হুম, আমাদের পঞ্চাশ দিন, পঞ্চাশ দিনের না, না মূলত পঞ্চাশ দিনের পাখিটা কেউ নেয় না। আপনার তিরিশ দিনেরটা আমরা বিক্রি করি হলো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। আচ্ছা, তো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা এই বাচ্চাগুলো কতদিন পর্যন্ত ডিম দেয়?
এটা ডিম দিবে মূলত কোয়েল পাখি আঠারো মাস ডিম দেয়, কিন্তু বারো মাস আপনার ভালো ডিম দেয়, পরে ভালো ডিম দেয়, পরে আস্তে আস্তে পার্সেন্টেজ কমে।
বারো মাস ভালো ডিম দেয়। মানে এটার মানে রেকর্ড হিসাব করে হিসাব করতে গেলে আঠারো মাস ধরে ডিম দেয়, আর হলো বারো মাস হলো কন্টিনিউ কন্টিনিউ।
আঠারো আঠারো মাস ডিম দেয়, কন্টিনিউ ডিম দেয়।
এটা কি প্রতিদিন একটা করে ডিম দিতে থাকে?
কোয়েল পাখি মূলত ষোলো ঘন্টা পর পর ডিম দেয়, ষোলো ঘন্টা পর, ষোলো ঘন্টা পর পর ডিম।
ষোলো ঘন্টা পর, মানে একদিনও না, ষোলো ঘন্টা পর পর হলো ডিম দেয়। আচ্ছা, এটা ডিমটা মানে হলো বাজারজাত যে করেন আপনারা, হ্যাঁ, এটা কি ধরনের দামে বিক্রি করেন?
আমাদের এটা শীতের সিজনে চলে আপনার দুই টাকা বিশ পয়সা পাইকারি, এখানে বিশ পয়সা, দুইশো বিশ, জি জি পাইকারি দুইশো বিশ টাকা শো।
দুই টাকা বিশ টাকা, দুই টাকা বিশ পয়সা হলো পাইকারি রেট,
আর এখন গরমের সিজন তো এখন একশো আশি টাকা শো।
আশি টাকা শ হলো কি গরমের সিজনে একশো আশি শ।
জি একশো আশি। হুম হুম হুম
আচ্ছা ভিউয়ার্স, আপনারা দেখুন এই কয়েল পাখির মানে হলো ডিম আপনারা যদি শ হিসাবে কিনতে চান পাইকারি দাম একশো আশি টাকা শ নিতে পারবেন এই খামার থেকে। আচ্ছা ভাইয়া, আমাদেরকে আরেকটা জিনিস বলবেন যে আপনার এই যে খামারে যখন এই বাচ্চাগুলো ডিম দেওয়া হয়, হ্যাঁ, তো এই ডিমগুলা যখন এখান থেকে বাজারজাত করবেন, আপনার এখান থেকে এসে নিতে পারবেন না আপনার মনে করেন যে কোনো আপনার দোকান আছে বা শোরুম আছে সেখান থেকে, এই খামার থেকে?
হুম না না, এখান থেকে নিয়ে যায়, এখান থেকে নিয়ে যায়, খামার থেকে নিয়ে যায়।
তো আপনার এই যদি এই খামার থেকে যদি আপনার এই ডিমগুলো নিতে আসে, তাহলে সেই সুবাদে আমাদেরকে বলবেন যে মানে কোন ঠিকানায় আসবে?
এটা দেলপাড়া চেয়ারম্যান বাড়ির রোড,
বেলপাড়া চেয়ারম্যান বাড়ি রোড,
চেয়ারম্যান বাড়ির রোড, এসবি গার্মেন্টসের পাশে এসে বললেই হবে,
এসবি গার্মেন্টসের পাশে, হলো বেলপাড়া চেয়ারম্যান বাড়ির রোড, এসবি গার্মেন্টসের পাশে আইসা আপনাদের এই ফার্মের কথা বললেই, আপনার ফার্মের নামটা একটু বলবেন?
Gazi agro farm.
Gazi agro farm. আচ্ছা ভিউয়ার্স, আমরা আপনাদেরকে এই ভিডিওতে আপনাদের এই ফার্মের হলো মোবাইল নাম্বারটিও আমরা দিয়ে দিব, এবং আপনারা এই মোবাইল নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা এই ফার্মে যোগাযোগ করে ডিম নিতে পারবেন, এবং কোয়েল পাখির একদিনের বাচ্চাও যদি নিতে চান তাও নিতে পারবেন, এবং তিরিশ দিনের বাচ্চা চাইলেও তাও নিতে পারবেন। এবং এই ফার্মে যে ভাইটি আছেন দেখাশোনার দায়িত্বে, উনি অনেক অভিজ্ঞ। আমরা ওনার কাছে আরও কিছু তথ্য জানবো। ভিউয়ার্স গো
এক এক থেকে যে কোনো বয়সে পাখি পাইবে এখানে।
ভিউয়ার্স, এই যে দেখুন এখানে কিন্তু অনেক ধরনের কালারের মানে আমরা দেখছি যে মানে এলো কোয়েল পাখি, যেমন সাদা দেখতে পাচ্ছি, কালো দেখতে পাচ্ছি, এবং ছাই কালারও দেখতে পাচ্ছি। আমরা এই ভাইয়ের সাথে কথা বলে দেখি যে আসলে কি ধরনের কালার হয় এই কোয়েল পাখি।
এটা
ভাইয়া, আপনার এখানে যে যে অনেকগুলো কালারের কোয়েল পাখি দেখছি, আসলে কি ধরনের কালারের কোয়েল পাখি হয় আপনারা একটু বলবেন যদি?
সাদও আছে আপনার, হলুদ আছে, কালো আছে, কিন্তু সবচেয়ে ভালো হলো এই কালারটা, এই কোয়েল কালার যেটা আর কি, জাপানি।
এই যে কোয়েল কালার
হ্যাঁ, এটা ডিমের জন্য সবচেয়ে ভালো।
ডিমের জন্য হলো এই কালারটা সবচেয়ে বেটার। ভিউয়ার্স দেখুন, ডিমের জন্য হলো এই কালারের কোয়েল পাখিটা সবচেয়ে বেটার। আপনারা দেখুন, এটা ডিমের জন্য সবচেয়ে বেস্ট এই কোয়েল পাখিগুলো।
আচ্ছা আচ্ছা, কালারের সাথে কি কোনো দামের কোনো পার্থক্য আছে কিনা?
না না না, এটা এটা মূলত না না, দামের কোনো পার্থক্য নেই।
কালারের সাথে কোনো দামের পার্থক্য নাই। আচ্ছা, এটা হলো ডেলি একটা মানে হলো কোয়েল পাখি মানে হলো কি ধরনের খাবার খায়?
এখন রানিং ডিমের সময় পঁচিশ গ্রাম খাবার খায়,
রানিং ডিমের সময় কত? পঁচিশ গ্রাম, পঁচিশ গ্রাম খাবার খায়।
পঁচিশ গ্রাম। জি
আচ্ছা, যখন হলো ডিম ছাড়া যখন দেওয়া হয় খাবার তখন কি ধরনের খাবার খায়?
না, এটা শুরু পাঁচ গ্রাম দিয়ে, পাঁচ গ্রাম রানিং পর্যন্ত বিশ গ্রাম এসে যখন ডিম রানিং হয়ে যায় তখন পঁচিশ গ্রাম করে খাবার দিই আমরা,
শুরু হয় পাঁচ গ্রাম দিয়ে, ডিম যখন রানিং হয়ে যায় তখন পঁচিশ গ্রাম করে খাবার দেন।
পঁচিশ গ্রাম। জি
আচ্ছা, যে খাবারগুলো তো আমরা আপনি বললেনই, আর এছাড়া এদের আর কোনো অসুখ বিসুখ হয় কিনা?
হ্যাঁ। না, এটা মূল পাখি আপনার কোয়েল পাখি মূলত একটু ঠান্ডা আক্রান্ত বেশি, অন্য কিছু না। রানি খেতে টিকাটা দিয়ে দিলে পানির সাথে, তারপরে আপনার ওই হালকা পাতলা ঠান্ডা, এটা একটু পরিবেশ ভালো রাখলে, পরিচর্যা ভালো করলে তেমন কোনো সমস্যা নেই, পরিচর্যা কোনো সমস্যা নেই।
পরিচর্যা ভালো করলে কোনো সমস্যা নেই। তাহলে আর কি ধরনের মানে আঙ্গিকে মানে হলো এটার মানে জায়গাটা কি একটু খোলামেলা হতে হয়?
জায়গাটা খোলামেলা, আলো বাতাস যাতে ভালো আসে। নাম্বার দুই হইলো আপনার এই যে লিটারটা, যে নিচের ময়লাটা, এটাতে যেন গ্যাস না হয়।
জি,
এটা গ্যাস হইলে মানে সবচেয়ে বেশি মারাত্মক আক্রান্ত হয় রোগ।
মানে এই এটা গ্যাস হওয়া যাবে না নাকি?
না না, গ্যাস হওয়া যাবে না,
ভিউয়ার্স দেখুন, এই নিচের যে জায়গাটা আছে এটা হলো কোনো গ্যাস হতে পারবে না, স্যাঁতসেঁতে ভিজা হতে পারবে না, এটা শুকনা থাকতে হবে।
স্যাঁতস্যাঁতে ভিজা হইতে পারবে না, শুকনো থাকতে হবে।
এটা যাতে মানে হলো কোনো গন্ধ না আসে, দুর্গন্ধ আসলে মনে করেন যে এই পাখির জন্য বিপর্যয়। দেখুন ভিউয়ার্স, এটা খামারটি একটা অত্যাধুনিক খামার। আচ্ছা ভাই, আমাদেরকে একটু একটা জিনিস বলবেন আপনি, যে আপনার এলো এই ধরনের খামারের অভিজ্ঞতা কত বছরের?
আমার এটা নয় বছর চলতেছে রানিং,
নয় বছর চলতেছে এলো রানিং এই কোয়েল পাখির।
রানিং কোয়েল পাখি।
আচ্ছা, আমাদেরকে এই যদি আপনার মোবাইল নাম্বারটা বলে দিতেন।
Zero one nine zero
Nine zero five eight seven two nine three two.
five eight seven two nine three two two.
Viewers, আপনারা হলো মোবাইল নাম্বারটিও পেয়ে গেছেন, ঠিকানা তো পেয়ে গেলেন। আপনারা চাইলে এখান থেকে এই কোয়েল পাখির ডিম কিনতে চাইলে আপনারা এই নাম্বারে অর্ডার করতে পারেন। আপনারা এই নাম্বারে যোগাযোগ করলেই ডিম, পাখি এবং যে কোনো বয়সী পাখি নিতে চান এখান থেকে নিতে পারবেন।
ডিম পাখি যে কোনো বয়সের পাখি।
আপনারা ভালো থাকবেন ভিউয়ার্স। আমাদের এই ভিডিওটি দেখে যদি আপনাদের উপকৃত হয় তাহলে আমাদের সার্থকতা। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।